আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটি হায়ারের front loading washing machine setting করে দেখাবো এবং এটা হচ্ছে আপডেট একটা মেশিন। তো আপনারা অবশ্যই না টেনে ভিডিওটি দেখবেন, আশা করি সেটিংসটা বুঝে যাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ক্রিটিক্যাল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আমরা ভিডিওটা দেখা শুরু করি। এই যে এখানে হচ্ছে পাওয়ার,
প্রথমে চালুই করবো ওটা দিয়ে না,
হুম এটা দিয়ে পাওয়ার দিবেন। এরপরে এখানে বিভিন্ন অপশন আছে, এই যে এটা ঘুরাইলেই কাজ করবো, ঠিক আছে। প্রথম কটন দেওয়া আছে, এগুলো হচ্ছে আপনার যে এখানে ছয় সাত আটটা অপশন আছে।
ল্যাপটপের মতো টিভির মতো।
হ্যাঁ, এই অপশনগুলো যত আপনি একটা থেকে একটা চেঞ্জ করবেন সময়টা তত কম বেশি হইব। এক একটাতে এক একটা সময় সেট করা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
কটনটা হচ্ছে ওই যে নরম কাপড়গুলো যেটা, সেটাই দেবো কটন।
হুম,
আর হচ্ছে এমনিতেই এই যে বেডশিট কাঁথা এগুলো দেবো কোনটায়?
আপনি যে কোনো এখান থেকে, হ্যাঁ যে কোনো একটা থেকে চালাইতে পারেন, ঠিক আছে।
মিক্স, মিক্সে দিব যে কোনো একটাই
হ্যাঁ, দিয়ে পরে সময় আপনার কাপড়ের ময়লার উপর ডিপেন্ড করে, সেখানে আপনি এই ইয়েগুলো সিলেক্ট করবেন।
না? বেশি ময়লা হলে কোনটায় দিতে হবে এটা?
বেশি ময়লা হলে আপনি সময় বাড়ায় দিবেন। ডেলিকেসি দিলে পঞ্চাশ মিনিট, রিফ্রেশ আপনার এটা আছে হাই হাইজেনে আছে দুই ঘন্টা উনিশ মিনিট, এটাই সর্বোচ্চ, ঠিক আছে।
ও, আর হচ্ছে কটনটায় কয় মিনিট?
কটনটা হলে আপনার টাইম অটোমেটিক সেট নিবে, এটা কাপড়ের উপর ডিপেন্ড করে, এটাও সেম।
আর পরেরটায় ওটাও অল্প,
এরপরে এটা হচ্ছে আপনার মিক্স ওয়াশও, হ্যাঁ কুইক ওয়াশ আছে সর্বোচ্চ নিম্ন পনেরো মিনিট, এটা হলো কুইক ওয়াশ।
শুধু পনেরো মিনিট আছে। ওই ওইটা হচ্ছে পনেরো মিনিট।
হ্যাঁ, এরপরে এগুলো একটু বেশি সবগুলো
আর ডিটারজেন্ট দেবো যখন চালু করার আগে দিয়ে দেবো,
এখানে দিবেন ডিটারজেন্টটা।
ওইখানে দেবো তো। আর হচ্ছে চালু করার আগেই ডিটারজেন্টটা দিয়ে দেবো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তারপরে আর পানি উঠানো লাগবে না আমার, ওই অটোমেটিক করে নেবে।
না আপনার কিচ্ছু করতে হবে না, অটোমেটিক নিয়ে নেবে।
শুধু আমি হচ্ছে ওইটা চাপ, ডিটারজেন্ট দিয়ে দিলাম, দেওয়ার পরে ওই ইয়েতে চাপলাম, পাওয়ারে চাপলাম।
হুম, আগে কাপড় চোপড় দিবেন।
হ্যাঁ দিলাম, কাপড় দিলাম, ঠিক আছে, কিন্তু এখানে হুইল পাউডার দিলাম, এখানে কাপড় দিলাম, দেওয়ার পরে পাওয়ারে চাপলাম, চেপে আমি ধরেন যে এই যে মিক্সে চাপলাম, হ্যাঁ এই যে ঘুরাইলাম, ঘুরাই মিক্সে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মিক্সে গেলাম, যাওয়ার পরে কি করতে হবে? ওকে চাপতে হবে না?
এরপরে হচ্ছে আপনার এখানে স্টিম এখানে দেওয়া আছে, আপনি এখান থেকে এটা যদি আপনি সেটটা করতে পারেন।
হুম,
এরপরে হলো টেম্পারেচার, পানির পানি গরম গরম পানি দিয়ে ওয়াশ করবেন নাকি ঠান্ডা পানি দিয়ে, সেটা এখানে দেওয়া আছে। তিরিশ ডিগ্রি সেলসিয়াস, চল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, সর্বোচ্চ ষাট ডিগ্রি পর্যন্ত আছে মিক্সের জন্য।
যদি গরম পানি দেই, হ্যাঁ
হ্যাঁ, গরম পানি এটা নিজেই কিন্তু গরম করবো, আপনার করতে হবে না।
আচ্ছা না, ওটা তো আমাকে সেট করে তো দিতে হবে এটাই।
এরপরে হচ্ছে হ্যাঁ অবশ্যই আপনার সেট করে দিতে হবে।
আর যদি আমি গরম পানি না দেই,
গরম পানি না দিলে যে এখান থেকে আপনি টেম্পারেচার কমায় দিবেন, এই তিরিশ বিশ পর্যন্ত আছে।
ও, বিশ পর্যন্ত দিলে আমি ঠান্ডা পানি দিয়ে যদি ধুতে চাই তাহলে বিশ দিলেই চলবে টেম্পারেচার।
হ্যাঁ সর্ব হ্যাঁ বিশ দিলে চলবে।
দেওয়ার পরে কি করতে হবে?
এরপর হচ্ছে এরপর হচ্ছে স্পিড।
স্পিড।
এই যে আপনার ড্রামটা ঘুরবে, এই ঘোরার স্পিডটা কত আরপিএম দিতে চাচ্ছেন পার সেকেন্ডে, এটা হচ্ছে আপনার পার মিনিট হচ্ছে আপনার এক হাজার বার।
হ্যাঁ হ্যাঁ,
এরপর হচ্ছে আপনার বারোশো বার সর্বোচ্চ।
কততে চালাইলে সবসময় ভালো থাকবে মেশিনটা?
এই এগুলো আপনার এই এক হাজার বারোশো দিয়ে চালান, ঠিক আছে।
এক হাজার বারোশো টাকা, মানে যেটাতে ভালো থাকবে মেশিন সেভাবেই চালাইতে হবে আর কি।
হুম।
এটা দিলাম, তারপরে কি করতে হবে?
এরপর এক্সট্রা রিন্স, মানে আপনার কাপড়টা অতিরিক্ত ধুইতে চাইলে, মানে ময়লা বেশি হলে অনেক অতিরিক্ত ধুইতে চাইলে তাহলে এখানে আপনার পাওয়ার এক, পাওয়ার দুই, হ্যাঁ চেঞ্জ করে নেবেন, হ্যাঁ দুইবার, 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 হ্যাঁ।
মানে পানিটা ওরা চেঞ্জ করে নেবে, একবার অথবা দুইবার চেঞ্জ করবে, এই সর্বোচ্চ কতবার? দুইবারই। ও,
এরপরে এই মেমোরি এটা দরকার নেই, এরপর আপনি শুধু স্টার্ট দিয়ে দেবেন।
লাস্টে এইটা চাপলে স্টার্ট হবে, এখন চালু হয়ে যাবে।
হ্যাঁ এই যে, এই যে।